আজ বাইশে ডিসেম্বর। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। সতেরোশো ষোলো সালে ইংল্যান্ডে প্রথম মূকাভিনয় অনুষ্ঠিত হয়। আঠারোশো দশ সালে ইংলিশ ফ্রিগেট মিনেটর ডুবে যায়। আঠারোশো একান্ন সালে ভারতে প্রথম মালবাহী ট্রেন চালু হয়। উনিশশো সাঁইত্রিশ সালে চালু হয় লিঙ্কন টানেল। উনিশশো আটত্রিশ সালে ভারতীয় অভিনেতা ও নাট্যকার মনোজ মিত্র জন্মগ্রহণ করেন। উনিশশো চুয়াল্লিশ সালে ভিয়েতনাম পিপলস পার্টি প্রতিষ্ঠিত হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মন্ত্রিপরিষদ মুজিবনগর থেকে ঢাকায় স্থানান্তরিত হয়। প্রধানমন্ত্রী হন তাজউদ্দিন আহমেদ। উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। উনিশশো ছিয়াশি সালে সিলেটের হরিপুরে তেল খনি আবিষ্কৃত হয়। উনিশশো তিরানব্বই সালে দক্ষিণ আফ্রিকায় বর্ণবৈষম্য বিলোপ করে নতুন সংবিধান অনুমোদন করা হয়। উনিশশো পঁচানব্বই সালে ইসরায়েলি বাহিনী বেথেলহেম ত্যাগ করে। প্যালেস্টাইনি শাসন কায়েম হয়।